অনেক সময় পুজোর সময় প্রতিমা থেকে ফুল ঝরে পড়ে। এর অর্থ হল আপনার উপাসনা সফল হয়েছে এবং ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট। এর মানে আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। ফুল পড়া খুবই শুভ বলে মনে করা হয়। এর মানে এটাও যে আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। এই ফুলটি একটি লাল কাপড়ে বেঁধে আপনার বাড়ির নিরাপদে রাখুন। শাস্ত্রমতে পুজোর সময় বাড়িতে অতিথির আগমনও ভগবানের আশীর্বাদের ইঙ্গিত দেয়। এর সাথে সেই অতিথি যদি তার সাথে একটি উপহার নিয়ে আসে, তবে বুঝতে হবে যে আপনার ইচ্ছা অবশ্যই পূরণ হবে। সেই সঙ্গে পুজোর সময় প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে যদি হঠাৎ করে শিখা দ্রুত জ্বলতে শুরু করে, তাহলে বুঝবেন আপনার পূজা সফল হয়েছে এবং আপনার সমস্ত সমস্যা দূর হতে চলেছে। কথিত আছে যে পুজোর আগে যদি ধূপকাঠি জ্বালিয়ে ঘরে সুগন্ধি আসতে শুরু করে, তাহলে এটাও ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার প্রতি খুশি। এছাড়া পূজার সময় ধূপ বা ধূপের ধোঁয়া সরাসরি ভগবানের দিকে চলে গেলে তাও শুভ লক্ষণ বলে বিবেচিত হয়। এর অর্থ হল ঈশ্বর আপনার প্রতি খুশি। পুজোর সময় যদি কোনো ব্যক্তির চোখে জল আসে, তার অর্থ হল ওই ব্যক্তির মনের দুঃখ শীঘ্রই শেষ হতে চলেছে। একই সময়ে তিনি বিরাজমান অশুভ শক্তির বিরুদ্ধে জয়লাভ করবেন। পুজোর প্রদীপ জ্বালানোর সময় বা পুজোর কোনো কাজ করতে গিয়ে যদি আপনার হাত পুড়ে যায়, তাহলে এর মানে হল আপনি পুজোর সময় কোনো ভুল করেছেন। এমতাবস্থায় ঈশ্বরের উপাসনা ও আচার অনুষ্ঠান সঠিক উপায়ে করার চেষ্টা করুন। পুজোর সময় যদি আপনি বারবার হাই তোলেন, তাহলে শাস্ত্র অনুসারে এটি আপনার ভিতরে এক ধরনের নেতিবাচকতার উপস্থিতির লক্ষণ। পুজো করার সময় যদি আপনার বারবার হাঁচি আসতে থাকে, তাহলে বুঝতে হবে আপনি পুজোয় অমনোযোগী হয়ে পড়ছেন। মনে খারাপ চিন্তা আসার কারণেও পুজোর সময় বারবার হাঁচি আসতে পারে। পূজার সময় যদি প্রদীপের শিখা উপরের দিকে উঠতে শুরু করে, তখন বুঝতে হবে আপনার পূজায় ভগবান খুশি হয়েছেন। পুজোর সময় আরও একটি শুভ লক্ষণ হল বাড়িতে অতিথির আগমন। পুজোর দিন অথবা পুজো করার সময় যদি বাড়িতে অনেক লোকজন এসে উপস্থিত হন, তাহলে বুঝতে হবে সেই পুজোয় ঈশ্বর অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। পুজো করার সময় যদি আপনার চোখ জ্বলে ভরে ওঠে, তাহলে তা শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ আপনার উপাসনা ঈশ্বর গ্রহণ করেছেন এবং তাঁর আশীর্বাদে আপনার জীবনের সব দুঃখ কষ্ট শিগগিরই ঘুচতে চলেছে। পুজো চলাকালীন বা পুজোর প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পুড়ে যায়, তাহলে তা অশুভ হিসেবে মনে করা হয়। প্রদীপ জ্বালাতে গিয়ে, আরতি করতে গিয়ে, ভোগ রাঁধতে গিয়ে বা অন্য কোনোভাবে পুজোর কাজে হাত পুড়ে গেলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে, আর সেই কারণেই আপনার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেননি। পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা হয়ে জ্বলতে থাকে, তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার উপর তুষ্ট এবং আপনার পুজো তিনি গ্রহণ করেছেন।